ইসলামকে যারা বোঝে না, যারা ইসলামকে স্টাডি করে না, যারা শুধু ইসলামকে কানে শুনেই ইসলামের বিপক্ষে ফতোয়া দান করে, তারা আজকে ভালো করে শুনে নেন, ইসলাম কোনোদিন হত্যা চাই না, ইসলাম কোনোদিন মৃত্যু চাই না। ইসলাম চাই মানুষকে জীবিত করতে, ইসলাম চাই শান্তি আনতে, ইসলাম চাই মানুষকে সমান অধিকার দিতে। সুতরাং ইসলাম হেফজুন নফস, অর্থাৎ জীবনকে রক্ষা করার প্রতি বিশেষ ফোকাস দান করেছে। ইসলাম চাইছে দ্বীনের হেফাজত হোক, দ্বীন সম্পর্কে কোনো কম্প্রোমাইজ নাই। আপনি নিজের ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, আন্তরাষ্ট্রীয়ভাবে দ্বীনের হেফাজত করতে হবে। দ্বীনের সাথে কোনো কম্প্রোমাইজ নাই। দ্বীনকে কায়েম করতে হবে, দ্বীনের উপরে আমল করতে হবে, ইহকাল বানাতে হবে, পরকাল বানাতে হবে। আমাদের উদ্দেশ্য হচ্ছেই আল্লাহর মাটিতে আল্লাহর ইবাদত করা। এই মাটি যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের দান, সুতরাং আমরাকে এত বড় নিয়ামত দান করেছেন এই পৃথিবীতে এসে আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ পাক কোরআনে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে এই পৃথিবীতে এই জন্য সৃষ্টি করেছি যাতে করে তারা এই পৃথিবীতে, এই মাটিতে আমার একত্ববাদের পতাকাকে তারা যেন লটকে দেয়, আমার একত্ববাদের দাওয়াত দান করে, আল্লাহর ইবাদত করে। সুতরাং এই দিন দিয়ে আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে গ্রহণযোগ্য, আল্লাহর কাছে ধর্ম নামই হচ্ছে ইসলাম, আল্লাহর কাছে আর কোনো ধর্ম নাই। আল্লাহ রাসূল বলছেন, কিয়ামতের দিন আল্লাহ পাক বলবেন, আল ইয়াউমা আখুযু বিল ইসলাম ওয়া আতরুকুহু। আজকের দিনে ফয়সালা হবে ইসলাম দিয়ে, যার ইসলাম আছে তার মুক্তি আছে, যার ইসলাম নাই তার কোনো মুক্তি নাই। সুতরাং দিন ধর্মকে বাঁচাতে হবে। আল্লাহ রাসূল বললেন, মান বাদদালা দীনাহু ফাকতুলুহু, যেই ব্যক্তি তার ধর্মকে পরিবর্তন করে দেবে, ইসলাম থেকে বিমুখ হয়ে যাবে, ইসলামকে পরিত্যাগ করবে, ইসলামকে ছেড়ে দেবে, ফাকতুলুহু, সে তাকে হত্যা করো। কারণ যে তাকে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় একটা নিয়ামত দিয়েছিল, এত বড় একটা নিয়ামত দিয়েছিল, সে তার নিয়ামতের সম্মান করতে পারলো না, সে পরিবর্তন করে দিল, ছেড়ে দিল। সুতরাং 2 নম্বর হলো কি, দ্বীনের হেফাজত করতে ইসলাম এসেছে। নাম্বার 3 নম্বর হচ্ছে ইসলাম এসেছে ব্রেনের হেফাজত করতে, মস্তিষ্কের হেফাজত করতে। মস্তিষ্ক আল্লাহর একটা বিরাট নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন যতগুলি নিয়ামত আপনার উপরে আছে, কিয়ামতের দিনে এক একটা নিয়ামতের কাছে সম্পর্কে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে। আপনাকে সুস্থ কান দিয়েছে, চক্ষু দিয়েছে, নাক দিয়ে নাসিকা দিয়েছে, জিহ্বা দিয়েছে, মুখমণ্ডল দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, পেট দিয়েছে, পিঠ দিয়েছে, আপনাকে সৌন্দর্য চেহারা দিয়েছে। প্রত্যেকটা জিনিস হচ্ছে আল্লাহর কাছে আমানত। সুতরাং আপনি আপনার বডির মালিক না, আপনি আপনার কিডনিকে কাউকে দান করতে পারেন না, আপনি কাউকে ডোনেট করতে পারেন না, আপনি হাত ডোনেট করতে পারেন না, আপনি চক্ষু ডোনেট করতে পারেন না, আপনি কর্ণ ডোনেট করতে পারেন না, আপনি মরে যাওয়ার পরেও মৃত্যুর আগে কথা বলতে পারেন না, আমি মরে গেলে পরে আমার ডেড বডিকে আমি গিফট করে দিলাম হসপিটালে, চলবে না। আপনার বডির মালিক হলো আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন সাময়িকভাবে 60 থেকে 70 বছর পর্যন্ত এই বডি থেকে আপনাকে উপকৃত হওয়ার শক্তি দান করেছেন, ছুট দিয়েছেন। এই বডিতে আপনার বিকৃত করার কোনো অধিকার নাই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ব্রেন দিয়েছেন, আপনাকে বুদ্ধি দিয়েছেন, আপনাকে মস্তিষ্ক দিয়েছেন। এই মস্তিষ্ককে হেফাজত করতে হবে। ইসলাম প্রকাশ করেছে অনেক জায়গাতে, এই ব্রেনকে বিকৃত করো না। ব্রেনের হেফাজত, বুদ্ধির হেফাজত, মস্তিষ্কের হেফাজত ইসলাম দুই পদ্ধতি করেছেন। এক পদ্ধতি হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে মানুষ, তোমরা ব্রেনকে বাঁচাতে হলে পারে হালাল খাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে ঈমানদার ব্যক্তিগণ, তোমরা পবিত্র খাদ্য খাও, আমি তোমাদেরকে যা দিয়েছি তার মধ্যে পবিত্র খাদ্য খাও। পবিত্র খাদ্য খেলে তোমাদের ব্রেন মস্তিষ্ক ঠিক থাকবে। আর যখনই হারাম খাবে তখন তোমাদের মস্তিষ্ক পরিবর্তন হয়ে যাবে, মস্তিষ্ক চলে যাবে, ব্রেন বিকৃত হয়ে যাবে। আর কিয়ামতের দিনে ব্রেন বিকৃতি করার জন্য আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি হতে হবে। সুতরাং ব্রেনকে বাঁচিয়ে খাওয়ার জন্য, ব্রেনকে মস্তিষ্ককে সুস্থ রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হালাল খেতে বলেছেন। হালাল খাও, হালাল পান করো, হারাম খেও না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সেই সমস্ত জিনিসগুলিকে হালাল করেছেন। একটি ভালো করে কায়দা শুনে নেন, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত জিনিসগুলি হালাল করেছেন যা আমাদের জন্য উপকারী, এবং যেই জিনিসগুলি আমাদের জন্য হার্মফুল, আমাদের জন্য অপকারী, আমাদের জন্য লোকসানদেহ, সেই জিনিসগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হারাম করেছেন। সুতরাং কোরআনে হাদিসে আমাদের যে জিনিসগুলো হালাল বলা হয়েছে তাতে কোনো ক্ষতি নাই, শারীরিক ক্ষতি নাই, এবং যে জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বঞ্চিত করেছেন, যা আমাদের জন্য হারাম করেছেন, অবশ্যই অবশ্যই 100% তাতে ক্ষতি আছে। আমার ব্রেনে ঢুকুক কিংবা নাই ঢুকুক, আমি বুঝতে পারি কিংবা না পারি, তাতে আমাদের জন্য অপকার আছে। সেটা harmful for us, for our body, সেটা আমাদের বডির জন্য নোকসানদেহ, সেটা আমাদের অপকার, আমরা বুঝতে পারি কিংবা না পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই মস্তিষ্ককে হেফাজত করতে বলেছেন পবিত্র খাদ্য খেয়ে, পবিত্র পান করে, এবং আল্লাহ রাব্বুল আলামিন মস্তিষ্ককে মাহফুজ রাখার জন্য, একে সুরক্ষিত রাখার জন্য অন্য একটি পদ্ধতি দিয়েছেন। কি? যে হে মানুষ, মানুষের ব্রেন মার পেট থেকে মানুষ জন্ম নেয়, একটা ব্রেন নিয়ে আসে, সেই ব্রেনকে আরো উন্নত মানের, আরো সুন্দর মানের, আরো সুন্দর দরজাতে পাবে পৌঁছে দেওয়ার জন্য তুমি জ্ঞান অর্জন করো, শিখো। মানুষ জ্ঞান অর্জন করলে পারে, শিখলে পারে মানুষের ব্রেন তেজ হয়, মানুষের মস্তিষ্ক সুন্দর হয়, মানুষের মস্তিষ্ক পাক থাকে। তোমার ব্রেনে বিদআত, খরাফাত, শিরক, আর তুমি অন্যান্য জিনিস, আর তুমি মানুষের বাতিল পন্থা, বাতিল তরিকা, বাতিল নিয়ম নীতি তোমার ব্রেনে ঢোকায়ো না, ঢোকাও তোমার ব্রেনে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম এটাই, প্রথম ওহীতে আল্লাহ পাক বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। হে মানুষ, তোমার মস্তিষ্ককে বাজিয়ে রাখার জন্য, ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য পড়ো তোমার আল্লাহর নামে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তুমি তোমার সেই রবের নামে যেই রব তোমাকে সৃষ্টি করেছেন, আল্লাযী আল্লামা বিল কলম, এবং যিনি তোমাকে কলম দিয়ে শিক্ষা দান করেছেন। প্রথম ওহী শিক্ষার ওহী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মানুষ, তোমার ব্রেনকে বাঁচিয়ে রাখতে হলে পারে, তোমার ব্রেনকে সুস্থ রাখতে হলে পারে, আমার বাণী শোনো। রাসূলুল্লাহ বললেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মানুষের উপরে ফরজ। কেন? আল্লাহ ব্রেন দিয়েছেন, আমি যদি জ্ঞান অর্জন না করি আমার ব্রেনটা অন্য কোনো কাজে লেগে যাবে, বিকৃতি হয়ে যাবে, কোনো দাম থাকবে না, ব্রেন পচে যাবে, ব্রেন শেষ হয়ে যাবে, আমি সমাজে পাগল বলা হব। তার জন্য তুমি জ্ঞান অর্জন করো। কিসের জ্ঞান অর্জন করো? কোরআনের জ্ঞান অর্জন করো, হাদিসের জ্ঞান অর্জন করো, সেই জ্ঞান অর্জন করো যেই প্রভু তোমাকে সৃষ্টি করেছেন, যেই মালিক, যে স্রষ্টা, যে মহাপ্রতাপশালী, শক্তিশালী আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছেন। তুমি তার কোরআনকে পড়ো, তার কালামকে পড়ো, তার হাবিবের কালামকে পড়ো, তোমার মস্তিষ্ক ঠিক থাকবে।